যাদের 6 লাখ, 7 লাখ, 8 লাখ টাকা লোন প্রয়োজন, তারা কিভাবে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন আজকে বলে দেব। এবং 6 লাখ, 7 লাখ, 8 লাখ, 10 লাখ টাকা নেওয়ার জন্য কি কি কাগজ নিতে পারবেন, কি কি কাগজ লাগবে সেটা এই ভিডিও দেখলে আপনারা পুরোটা বুঝতে পারবেন এবং 100% লোন পাবেন। আর উপরে আমার সাথে যোগাযোগ করতে চাইলে তামিম 2 লেখায় ক্লিক করে আমাকে মেসেজ করতে পারেন। যাদের খুব লোন দরকার জরুরি ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখিয়ে দেব এবং সরাসরি ব্যাংকগুলোর সাথে যোগাযোগ করিয়ে দেব। সেখানকার যারা লোন সেকশনে আছেন, অথেন্টিক যে লোকজনগুলো আছেন, ব্যাংকের ম্যানেজার থেকে শুরু করে লোনের জন্য যে ম্যানেজার আছে, যে যে উপজেলা থেকে নিতে চান তারা অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলতে চাইলে ওখানে কথা বলুন তামিম 2 পেজে। তো আপনাদেরকে একটা কথা বলবো, যারা লোন নিতে চান তাদের ক্ষেত্রে কিছু শর্তাবলী দিব। যাদের বড় একটা অ্যাকাউন্টে টাকা দরকার, অবশ্যই আপনাকে শর্তটা মানতে হবে। প্রথমত আপনাকে ব্যবসায়ী হতে হবে। যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য আমি সরাসরি ব্যাংকের মাধ্যমে লোনের ব্যবস্থাটা করে দিতে পারবো। এজন্য আপনাকে কোনো প্রকার ঘুষ দিতে হবে না, কিন্তু আপনার যে কাগজগুলো বা যে ডকুমেন্টগুলো চাইবে ব্যাংক কর্তৃপক্ষ, সেই ডকুমেন্টগুলো আপনাদেরকে 100% প্রুফ সহকারে দেখাতে হবে। আর যেটা আপনাদের করতে হবে, কি কি করতে হবে, সহজে তো আর ব্যাংক লোন দেবে না। তো আপনাদের যেটা করতে হবে, অবশ্যই যাদের ব্যবসার বয়স 2 বছর হইছে তারাই যোগাযোগ করবেন, অর্থাৎ ট্রেড লাইসেন্সের বয়স। ব্যবসার বয়স হয়তো অনেকের 5 বছরও থাকে, কিন্তু ট্রেড লাইসেন্স অনেকেই করেন না। কিন্তু আপনার ট্রেড লাইসেন্সের বয়স কমপক্ষে 2 বছর থাকতে হবে। অবশ্যই আপনার একটি টিন সার্টিফিকেট থাকতে হবে। ব্যাংক কর্তৃপক্ষের সাথে কথা বলতে হলে তাদের কাছ থেকে 100% লোন নিতে চাইলে অবশ্যই টিন সার্টিফিকেট থাকতে হবে। আপনার একটি জমি থাকতে হবে, যে জমিটা হয়তোবা তাদেরকে দেখাতে হবে, এরকম একটি জমির দলিল তাদেরকে দিতে হবে। এবং আপনি যে দোকানটা বা ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে সেটার যে ইনকাম, আয় ব্যয়, বাৎসরিক যে আয় ব্যয়, সেই হিসাবটা কিন্তু আপনাকে দিতে হবে। অর্থাৎ আপনি যদি কোনো দোকান থাকে, আপনার দোকানে যদি আপনি 6 লাখ টাকা লোন নিতে চান, কমপক্ষে 10 লাখ টাকার মাল থাকতে হবে, তাহলে আপনি 6 লাখ টাকা পাবেন। যাদের দোকানে 20 লাখ টাকার মাল আছে তারা অনায়াসে 10 লাখ টাকা পাবেন। সব ক্ষেত্রে মোটামুটি আমি সাহায্য করার চেষ্টা করব। হয়তোবা সবার মেসেজ আমি রিপ্লাই দিতে পারি না, কারণ আমার কাছে অনেক মেসেজ আছে, সারাদিনে দেখা যায় 50টা, 100, 200, 300 মেসেজ হয়। সেখান থেকে হয়তোবা আমি আমার নিজের ব্যক্তিগত কাজ বাদ দিয়ে পাশাপাশি আপনাদের 2, 4, 5 জন বা 10 জনের মেসেজের আমি রিপ্লাই দিতে পারি। তো আপনাদেরকে অনুরোধ করব, দয়া করে এসব বিষয়ে বাজে মন্তব্য না করে আপনারা যদি আমার সাথে যোগাযোগ না করে চাইলে আপনারা সরাসরি ব্যাংকের যে ম্যানেজার আছে বা লোন সেকশনে যারা আছে, বিশেষ করে প্রাইভেট ব্যাংকগুলো, সেখানে কিন্তু আপনি সরাসরি কথা বলতে পারেন।
বিশেষ করে প্রত্যেকটা উপজেলা এবং জেলাতেই দেখা যায় যে ইউসিবি ব্যাংক, তারপর হইলে গিয়া সিটি ব্যাংক, ব্র্যাক ব্যাংক, এগুলোর কিন্তু এসএমই লোনগুলো তারা ব্যাপক হারে দিচ্ছে এবং তাদের টার্গেটও ব্যাপক। তবে আপনাদেরকে একটি দুঃসংবাদ বলি, সেটা হলে গিয়ে লোনের ক্ষেত্রে কিন্তু এখন ইন্টারেস্টের হার অনেক বেড়ে গেছে। কারণ আপনি কিন্তু এখন 13% নিচে কেউ কোনো ব্যাংকে কিন্তু লোন দিচ্ছে না, এই জিনিসটাও মাথায় রাখবেন। আর এটা সম্পূর্ণ কিন্তু আপনার সুদ বলে গণ্য হবে, অতএব সুদ থেকে যারা দূরে থাকতে চান তারাও দয়া করে এই ভিডিওটা ইগনোর করবেন বা কোনো কমেন্ট করার দরকার নেই। আশা করি আমার কথাগুলো যদি বুঝতে পারে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার লোন দরকার হলে আমাকে ফোন দিবেন।